সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক সহ বুধবার বোর্ড গঠন করে বার্ন ইনস্টিটিউট সহ মাইলস্টোন দুর্ঘটনায় দগ্ধদের পরবর্তী চিকিৎসা কার্যক্রম পরিচালিত হবে বলে জানিয়েছেন বার্ন ইনস্টিটিউটের পরিচালক। বলেছেন, কাউকে বিদেশে নেয়ার প্রয়োজন পড়লে সে ব্যবস্থাও করা হবে। আবারও হাসপাতালের ভেতরে বাইরে ভিড় না করার অনুরোধ জানানো হয়েছে। মাসুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মঙ্গলবার রাত পর্যন্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ট্র্যাজেডিতে দগ্ধ ৪৪ জন চিকিৎসাধীন রয়েছেন, যার মধ্যে ২০ জনের অবস্থা সংকটাপন্ন বলে জানান হাসপাতালের পরিচালক।
নতুন রোগী দুজন আসছে সিএমএইচ থেকে। আমাদের এখানে সকাল ৩৯ জন ছিল সকালবেলা, তারপরে তিনজন আসছে ঢাকা মেডিকেল কলেজ থেকে, আর বাকি দুজন এসছে সিএমএইচ থেকে, এটা সন্ধ্যার পরে এসছে। আমরা তাদের সঙ্গে আলোচনা করে একসঙ্গে তাদের পরামর্শ, একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং কিছু নার্স, দুজন নার্স অন্তত এসে পৌঁছাবেন।
পরবর্তী চিকিৎসা কার্যক্রম নিয়ে আপডেটও জানান পরিচালক।
তাদের সঙ্গে আগামীকাল আমরা সকালবেলা আবার মেডিকেল বোর্ড একটা গঠন করেছি, তাদের সঙ্গে বসে সেই রোগীগুলো নিয়ে আবার আগামীকাল সকালে আমরা নতুন করে অ্যাসেসমেন্ট করব এবং ম্যানেজমেন্ট প্রোটোকল নতুন করে আবার ঠিক।
নিখোঁজদের খোঁজে কোনো কোনো স্বজন আসেন বার্ন ইনস্টিটিউটেও।
আমার বাগনির নাম উম্মে মরিয়ম মাফিয়া, ও ক্লাস 3-তে পড়ে, স্কাই সেকশন। তো কালকের থেকে এখন পর্যন্ত খুঁজে পাচ্ছি না।
তাসফি, তাসফি। ৮ বছরের বয়স ছিল। যদি ওর কোনো খোঁজ পান তাহলে এখানে গেটের সাথে বার্ন ইউনিটের হেল্প ডেস্ক আছে, আপনারা ওইখানে প্লিজ একটু খবর জানিয়ে।
সেনা সদস্য সহ নিরাপত্তা বাহিনীগুলোর কঠোর ব্যবস্থায় হাসপাতালের অভ্যন্তরে ভিড় নিয়ন্ত্রণ করা গেছে। ইনস্টিটিউট কর্তৃপক্ষ আবারও হাসপাতালের ভেতরে বাইরে ভিড় না করার এবং ভিড় হতে পারে এমন কোনো উদ্যোগ না নেয়ার অনুরোধ জানিয়েছেন। Masrur Shakil, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।